দোস্ত সাদিক, আজকে তোর বিলি মারা লাগবে, আজকে তোর জীবনের গুরুত্বপূর্ণ একটা রাত, এই রাত জীবন আর আসবে না, আজকে তোর বাসর রাত, বিলি মারতেই হবে দোস্ত, বিলি মারাই লাগবে, বিলি মাইরা তুই আমার কবু দোস্ত আমি সার্থক। ঠিক আছে দোস্ত সাদিক, তোমার জন্য শুভকামনা, বিলি মারতে হবে, বিলি মারতে হবে।
আমি শেয়ার করবো।
আমি নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে এসেছি বিরুলিয়া। 14 বড় ভাই সজীব ভাই আজকে পুত্র সন্তানের বাবা হয়েছে, সেই উপলক্ষে আমাদের এই যে দেখেন মিরপুর ঘুরতে নিয়ে এসেছে, বিরুলিয়া মিরপুর। এই যে আমরা আমাদের চাচা কেন সামনে সামনে চলে যাচ্ছে, চাচা
আমার ভাইস্তাকে একটু দেখা, ভাইস্তে আছে, ভাইস্তে কিছু কও। আর ভাইস্তে লাতি আছে, মিষ্টি খাওয়াবি।
আমরা অনেক আনন্দিত শরীরে
আমাদের সাথে থাকুন, এখনো দেখার অনেক কিছু বাকি আছে, আমরা আপনাদের সাথে আছি।
উদযাপন করেছি, মিছিল করেছি, আমরা আনন্দ মিছিল করেছি।
ধন্যবাদ।
ঘটনা হচ্ছে আমরা এই যে চারজন সাদেকে বেড়াইতে যাচ্ছি। এই যে আমার ভাইস্তে ড্রাইভার। হ্যাঁ ভাইস্তে, কও সাদেকে কিরকম লাগছে তোমার?
ওয়াও, ওয়াও।
ভালো না, মন ভালো নাই, টেকা নাই পাশে, টেকা নাই। এই যে আমাদের সাথে হচ্ছে ক্যাসিনো সম্রাট আছে, এই যে ক্যাসিনো সম্রাট, বলো তুমি তথ্য দাও, ক্যাসিনো বিষয়ে তথ্য দাও।
আজকে আমার মন ভালো নাই, আমি কিছু কব না।
বেশি না, জিরোত মারিয়ে দেন 400।
ওই কথা বলা যাবে, ক্যাসিনো মাস্টার যাবে।
হ্যাঁ, এই যে ক্যাসিনো সম্রাট, এই যে ক্যাসিনো সম্রাট,
আসি কে কালি এই সিংহে আসবো, কোথা যায় সবাই দিয়ে দিবে ভাই। টেকা মানি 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 মানি, টেকা ছাড়া দুনিয়ার কিছু না।
সাদেকের উপরে আমরা সাদেক,
সাদেক সাদেক,
সাদিকের বিয়ে আমরা সাদেকে যাচ্ছি।
একটু কমো, একটু কমো দোস্ত।
সাদিকের বিয়ে উপলক্ষে।
সাদিক, তোর শুভকামনা, বাসর করে ভালো করে করিস, দোয়া রইল। আর ভাবির ছবিটা দিস, আমরা দেখার জন্য অনেক আগ্রহ নিয়ে আছি। আমরা ছোট ভাই বড় ভাই, কি কব, তুই বন্ধু মানুষ, কামটা ভালো করে সারিস।
হ্যাঁ ঠিক আছে।
আরে সাদিক, তুমি যে তোমার বিয়ের দাওয়াত দাওনি, মন খুব খারাপ করে আছে।
আরে কষ্ট পাচ্ছি ভাই, স্টোরিটা চেক দিও ভাই, কষ্ট পাচ্ছি খুব।
আরে যে আমার ভাইস্তে করছে লাতি, লাতি হয়তো না,
আমার লাতি হচ্ছে অভাবের দিন, কাছে টাকা পয়সা নাই, তাই এসে আমরা বিন্দাস ঘুরে বেড়াচ্ছি, মিষ্টি খাওয়ারও টাকা নাই আমার কাছে।
হ্যাঁ এই যে না না করছে দাওয়াত দাওনি, খুব মন খারাপ করেছে, ফোন দিয়ে কথাটা কয়ো।
সিংড়া থাকলে হয়তো বা এরকম আনন্দ করতে পারতাম না, ঢাকা এসে বুঝতে পারিছি নিঃস্বাধীনভাবে চলা কেমন।
ভাই একটা টিকটক করবো ভাই,
টাকা নাই, সমস্যা নাই, ফুর্তি আছে মনে অনেক, আনন্দতে আছি। আহা,
এটাই বাস্তব, রিপন ভিডিও।
এটাই ভাই।
ভাই একটা টিকটক কোথার থেকে ভাই?
হ্যাঁ
আল্লাহ, ভাইরাল হয়ে গেছে সজীব ভাই, টেস্ট হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, মানে
আরে
হ্যাঁ,
পিছন ক্যামেরা
ভাইরাল। আমরা এখন ভাইরাল। এখন আমরা আছি কোন জায়গায়? যে বিরুলিয়া, সেই ঐতিহ্যবাহী ব্রিজ।
বিরুলিয়া, বিরুলিয়া। আরে বিরুলিয়া কি, এটা হচ্ছে সাদেক, সাদেকের বিয়ে, সাদিকের বিয়ে উপলক্ষে আমরা সাদিক আছি।
লঞ্চা, এই যে পানি, সেই পানি লঞ্চা, হ্যাঁ এই সেই পানি লঞ্চা।
হয় হয়, সাদিকের বিয়ে উপলক্ষে সাদেক আছি আমরা।
লঞ্চ একটা দেখা যাচ্ছে, জুম করো জুম করো, লঞ্চ দেখা যাচ্ছে।
এই যে, এই যে, এই যে
এই যে উস্তাদ, আইসি ঢাকা একাতে, কিন্তু এটুকা মাথায় রাখেন, যদি মরি দুই একটাকে লইয়াই মরবো, একা একা যাইতাম না আল্লাহর কাছে।
ঠিক আছে, ঠিক আছে ক্যাসিনো সম্রাট। ভাইস্তে কি মুতিচ্ছেন আপনি?
টিকটকে দিয়ে দিচ্ছি।
কি ঢাকা আইসি আইসি
দেন আরেকটা ভিডিও। আপনি আপনি আপনি
ভাইস্তে তুমি কিছু কও ভাইস্তে।
বাসি
আপনি সামনে ক্যামেরা দিয়ে আরেকটা ভিডিও করুন।
আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মন রে বলি চক্ষু মেইলা কি দেখলাম, মন বলে দুনিয়াদারি
দেখ দেখ
যাবে।
মারি এক যে, পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক রে, দুই দিনেরই এক যে, দুই দিনেরই এক যে, দুই দিনেরই এক যে, দুই দিনেরই।
হাসিচ্ছে বেটা।
যাও।
ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, ছিরনি দিমু পোলাও দিমু ফিরায় আসো যদি। তোর গাঙেতে ভীষণ পানি, যদি একবার নামি গো ডুইবা গেলে কে বাঁচাবে, কে হবে তোর স্বামী। ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, ছিরনি দিমু পোলাও দিমু ফিরায় আসো যদি। তোর গাঙেতে ভীষণ পানি, যদি একবার নামি গো ডুইবা গেলে কে বাঁচাবে, কে হবে তোর স্বামী।